আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট্ট একটি টাইগার মুরগির খামার, আজকে একুশ দিনের বাচ্চা। আপনারা যে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, আজকে একুশ দিনের বাচ্চা। খুব নতুন ব্যবসায়ী, তো নতুন খামার ব্যবসায়ী, তো একুশ দিনের বাচ্চা একেবারে খারাপ না। আমরা তো এর আগে কখনো করি নাই কোনো মুরগির ফার্মের কাজ, জানি না, শিখিও নাই। আমাদের নিজেদের অভিজ্ঞতা এবার এবং ইউটিউব চ্যানেল থেকেও কিছু টাইগার মুরগির পালন চাষ দেখেছি, সেই থেকে আমাদের অভিজ্ঞতা। বা আপনারা যারা দূর দূর দিগন্ত থেকে আমার এই টাইগার মুরগির খামারটি দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমাকে খুব একটা ভালো পরামর্শ দিবেন টাইগার মুরগির কীভাবে পালন করতে হয়। আমি নতুন একজন টাইগার মুরগির খামারি। যাই হোক।